তো কৃষ্ণ বারবার এবার যে কথাগুলি বলছেন সাতাশ এবং আঠাশ নম্বরে দুটো একসাথে, এটা একটুখানি কবিত্বের ভাষা আবার, হ্যাঁ একটু সাবধানে পড়তে হবে নালে মুশকিল। বলছে বাহ্য বিষয় সকল বাহিরেই পরিত্যাগ করে চক্ষুর দৃষ্টি ভ্রূমধ্যে স্থাপন করে নাসিকায় বিচরণকারী প্রাণ ও অপান বায়ুকে সমান রেখে যিনি ইন্দ্রিয়াদি মনোবুদ্ধিকে বশে রেখেছেন, যিনি মোক্ষপরায়ণ, ভয়, ইচ্ছা, ক্রোধ হতে মুক্ত, সেই মননশীল ব্যক্তি সর্বদাই মুক্ত। হুম, খুব সুন্দর শেষে কথাটা বললেন, সেই মননশীল ব্যক্তি সর্বদাই মুক্ত। হুম, বাহ্য বিষয় সকল বাইরেই পরিত্যাগ করে। এবার কি বলেছে? চক্ষুর দৃষ্টি ভ্রু মধ্যে স্থাপন করে। এই খেলাটা চলে, এখানে মাথা ব্যথা করবে, খুব সাবধান। চক্ষু দৃষ্টি ভ্রুমধ্যে মানে আমরা এই নিয়ে বিস্তর আলোচনা করেছি যে দুইয়ের মাঝখানে দেখতে পাচ্ছে। আবার সেই একই কথা বললেন শ্রীকৃষ্ণ যে জলের নিম্নগামিতা জানে, আবার গাছের সংস্পর্শে আসলে তার ঊর্ধ্বগামিতা জানে। দুটো, এটা দুটো চোখ, দুটো চোখ যেটা আমাদের দ্বৈতের প্রতীক, কিন্তু দুটো চোখ দেখে তো এককেই, কখনো দুটো চোখ দুই দেখতে পারে না। ওটাকেই প্রতীকীভাবে বলছে যে ভ্রু মধ্যে স্থাপন হয়েছে। জীবন এমন জায়গাতে এসে দাঁড়িয়েছে যেখানে তুমি ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলো না। তার মানে অন্যায়ের প্রতিবাদ করো না, করো, কিন্তু কোথাও না কোথাও তুমি জানো অন্যায় বলে কিছু নেই। It's a time appropriate outlook, সময়ের সাথে সামঞ্জস্যকারী ব্যবস্থা। তখন তুমি তোমার নিজের নেওয়া যে অ্যাকশন তাতেও খুব সিরিয়াস নাও। আমরা কি করি, ও অন্যায় করছিল আমি প্রতিবাদ করেছি, ঠিক আছে, তারপরে আমরা কি বলি, কিন্তু আমার সাথে অন্যায় হয়েছে। দেখো একটা সাইকেল চলছে, আমি প্রতিবাদ করেছি বলেই আমার এই ক্ষতি করে দেওয়া হয়েছে। এরকম আধ্যাত্মিক দৃষ্টিকোণ, আধ্যাত্মিক দৃষ্টি দেখে হ্যাঁ এই মুহূর্তে এই স্প্যান এটা ঠিক নয় এবং আমি এই রোলে এসেছি, আমি এটাকে রেসিস্ট করবার চেষ্টা করেছি। এবং শ্রীকৃষ্ণকে অনেকে না ডিপ্লোম্যাট বলেছে, হ্যাঁ, যে তিনি খুব চালাকি করে চলেন। যে চালাকি নয়, শ্রীকৃষ্ণ ঠিক এই জায়গাতে। শ্রীকৃষ্ণ জানেন ব্যবস্থাপনার বিরুদ্ধে আমাকে আওয়াজ তুলতে হবে, কিন্তু উনি বোকা নন, হদ্দ নন, উনি জানেন কখন কি করতে হবে। দুর্যোধন মায়ের সামনে উলঙ্গ হয়ে যাচ্ছ, কলা পাতা পড়ে নিল, এটা কি হলো, অন্যায় হয়ে গেল, একটা ম্যানিপুলেশন হয়ে গেল, ভুল বোঝানো হয়ে গেল। কৃষ্ণের কাছে ভুল নয়। আর কৃষ্ণ ওটা খুব বিরাট কোনো মানে কি বলবো, কুছ বিরাট একটা অ্যাচিভমেন্ট এইভাবে নেননি। যেতে যেতে আমি ইমাজিন যে একটা চিন্তা করছি, কৃষ্ণ তো রাত্রিবেলায় পান খেতে খেতে হাঁটছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে, কৃষ্ণের তো চাপ নেই যুদ্ধের, হ্যাঁ ঘোড়া ফোড়াকে গুটু পরিষ্কার করতে হয়েছে, ভাগ সারথি হওয়া তো সহজ বিষয় নয়, ওখানে ঘোড়াগুলো এমনি দাঁড়িয়ে নেই, মাঝে মাঝে দিচ্ছে, আর কৃষ্ণ উপরে বসে আছে। হুম, তো অনেক রকম সমস্যা আছে, ঘোড়া যেতে পারবে না, সারথি অনেক ঝামেলা আছে, জল চাইবে, খাবার চাইবে, এখনকার মতো তো নয়। তো যাই হোক, তো কৃষ্ণ হয়তো পান খেতে খেতে হাঁটছে, আমরা যেমন মাঝে মাঝে হাঁটা চলা করি, করতে করতে সামনে দুজন পড়ে গেল, এ কি উলঙ্গ হয়ে যাচ্ছে, দুজন বললো না মা বলেছেন এই কথা, সঙ্গে সঙ্গে কৃষ্ণ মাথায় ক্লিক করে গেল। ঠিক আছে, কৃষ্ণ এত প্লেফুল, ওর হাতে সব ধরা পড়ে যায় চট করে, বলে বয়সটা তো অনেক হয়েছে তোমার, এইভাবে যাওয়াটা কি ঠিক না, তুমি ভেবে দেখো, একটা সংশয় তুলে দিয়ে চলে গেলেন। এখানে যদি কৃষ্ণ আমাদের মতো ব্যতিব্যস্ত হয়ে পড়তো যে গান্ধারীর দৃষ্টিতে ওর শরীর পুরো লোহা হয়ে যাবে, কি হবে, তাহলে কৃষ্ণের গলা কাঁপতো। কৃষ্ণের গলা ফলা কাঁপে না। কৃষ্ণ পান খেতে গেলে দেখো ব্যাপারটা ভেবে চিনতে। এই জন্যই তো তিনি রসরাজ, হ্যাঁ, তিনি যুদ্ধতেও বাঁশি বাজাচ্ছেন যেন, তো ওরম ব্যাপার। তো আমরা যখন আমাদের জীবনের প্রত্যেকটা ইস্যুর প্রতি প্রচণ্ড সিরিয়াস নই, আর যখন সিরিয়াস নই জেনে রেখো বেস্ট অ্যাকশন নিতে পারবে। সিরিয়াস করে বড় গোলমাল করেছো, অ্যাটলিস্ট যদি ঠিকও করে থাকো, ওই সিরিয়াসনেস তোমাদেরকে ভয় দিয়ে যাবে যেন ভুল না হয়। তুমি ইস্যুটাকে সিরিয়াস করে ফেলেছো। তো ধরো এক্সামে আপনি বলেন মহারাজ ভয় না পেতে, সিরিয়াস না হতে, আমি এক্সামে সিরিয়াস নই, যা হোক লিখে দিয়েছি, হুম, বোঝা যাচ্ছে বিষয়টা। আমি বলছি তোমাকে তো সারা বছর পড়তে হবে, এবার পেপারে টেনশন ফ্রি থাকো, অত কি সিরিয়াসনেস, যা পড়েছো তাই লিখতে পারবে, ঠিক আছে, নাহলে টুকতে হবে এদিক থেকে ওদিক থেকে। আর যে টোকে সে কিন্তু প্রচণ্ড সিরিয়াস, আবার যে ফার্স্ট বয় সে প্রচণ্ড সিরিয়াস, তাকে মেনটেন করতে হবে। কৃষ্ণ দুটোই নয়, কৃষ্ণ খেলতে খেলতে ফার্স্ট হয়ে বেরিয়ে যাবে। পিকে পিকে কে দেখেছিলে সব জিনিস এরকম হালকা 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 চলছে, তো অত সিরিয়াস নয়, একটাই সিরিয়াসনেস, বাড়ি বাড়ি ফিরতে হবে, আর বাকি সব জিনিস সে বড় বড় করে দেখছে। তো কেউ এসে আমাকে এই কথাও বলতে পারে যে আমি তো প্রচণ্ড সিরিয়াস ছিলাম, পেপারের প্রতি প্রচণ্ড সিরিয়াস ছিলাম বলি আজকে রেজাল্ট ভালো হয়েছে, নিশ্চিত একদম ভালো হয়েছে, কিন্তু তুমি নেক্সট রেজাল্টের ভয়ে আছো, নেক্সট এক্সাম কি হবে, কারণ তুমি সিরিয়াসনেসের মাধ্যমে এইট্টি পার্সেন্ট মার্কস পেয়েছো, এবার তোমার সারাটা বছর বড় সিরিয়াসনেসে কাটবে। ভাই সেভেন্টি পেয়ে যাও, তো কি সারা বছর এরকম ঠুলি গুজে পড়াশোনা করা, খেলতেও তো হবে, ঘুরতেও তো যেতে হবে। কৃষ্ণ সেভেন্টির সাথে স্বীকার করে নেয়, কৃষ্ণ অভিমন্যুর মৃত্যু ওকে, যুদ্ধ হলে এদিক ওদিক হবে।
পাঁচটা ছেলে পঞ্চপাণ্ডবের গেল, কৃষ্ণকে কখনো কাঁদতে দেখা যায়নি, কৃষ্ণ দুঃখ পেয়েছেন, কিন্তু হ্যাঁ গেল, এত চেষ্টা করলাম আমি, দুর্যোধন দুর্যোধন সব গেল, কর্ণপর্ণ গেল, শেষে এসে ভরাডুবি, পঞ্চপাণ্ডবের তো কেউ থাকলোই না, তাহলে এবার ভারতের কি হবে? কৃষ্ণ কোনো মানে রিল্যাক্স, যা হবার হবে, নিজের বংশে চলে যাচ্ছে, কৃষ্ণ রিল্যাক্স, ঠিক আছে হবে যেটা ঘটার। তো জীবনের প্রতি যখন এই দৃষ্টিকোণ, ওটাই কিন্তু হলো দুটো চক্ষুর মধ্যে ভ্রূমধ্যে স্থাপন। দেখো, কিন্তু তুমি দেখতে পাচ্ছ যেগুলো অ্যাপারেন্ট দ্বৈত, যেটা দুই, সেটা একই খেলার অংশ। তুমি কি দেখতে পাচ্ছ তোমার পাওয়া এবং না পাওয়া একসাথে এগাচ্ছে? তোমার প্ল্যানিংটাও তোমার জীবনের অংশ, প্ল্যানিং ফ্লপ হওয়াও জীবনের অংশ। যখন তুমি দেখতে পারো তখন পরিষ্কার, জানো তো জীবন তো সন্তুলনে চলছে। ধরো তুমি এটা প্ল্যানিং করেছো, প্ল্যানিংটা ফ্লপ হয়েছে, দুঃখী হবে তো প্রত্যেকের। যখন এইরকম স্থিতি, যেটা শ্রীকৃষ্ণ বলছেন, তোমার প্ল্যানিংয়ে তুমি নিজেকে গঠন করেছো, তুমি দেখতে পাও, আর প্ল্যানিং ফ্লপ হয়ে গিয়ে অনিশ্চিতকে আলিঙ্গন করতে শিখেছো, এটাও তুমি দেখতে পাও। তুমি তখন বলো প্ল্যানিং করেছি, ওটা আমার ডিউটি ছিল, আর প্ল্যানিং ফ্লপ হয়েছে, এটা পুরো অস্তিত্ব নির্মাণ করেছে, জো হুয়া সো আচ্ছা হুয়া। এবং তুমি তখন দেখতে পাবে পুরো ঘটছে কিন্তু বটে, তুমি দেখতে পাবে জীবন তোমাকে অন্য কোনো একটা দিকে নিয়ে যাচ্ছে, একটা বিরাট এক্সপ্যানশন দিচ্ছে জীবন। কিন্তু সাধারণ মানুষ তা দেখতে পাবে না, প্ল্যানিং ফ্লপ হলে দুঃখ হয়ে যাবে, আর পেয়ে গেলেই আনন্দিত হবে। যে পেয়ে গেলে আনন্দিত হয়ে যাবে সেই বলবে যে এইট্টি পার্সেন্ট মার্কস পেয়েছি, আর যে দুঃখ হয়ে যাবে সে বলবে দেখুন আপনি বলছেন হালকাভাবে নিতে, আমি হালকাভাবে নিয়েছি, আর তারপরে আমি ফেল করে গেছি। এই দুটোই না, তুমি যখন প্লেফুলি হও তখন জীবনকে বুঝতে পারো সে কি করতে চাইছে। এর মাঝখানে এখানে বিষয়টা কিছুটা অবাক মনসে গোচরম হয়, যেটা করার বিষয়, এটা হওয়ার বিষয়, এটা বলার বিষয় নয়, এটা দেওয়া যাবে না, এটা নিজেকেই প্রত্যেককে হাঁটতে হবে। কোনো কৃষ্ণ কোনো guru কিছু দিতে পারবে না, এটা তোমাকে নিজের পথে চলতে হবে জীবনের প্রত্যেকটা ইস্যুতে। হুম, আমি যদি প্রশ্নটা করতাম যে আমি খাবো কি, একদম ভ্যালিড প্রশ্ন হতো। তুমি আমার যখন বয়স সাতাশ আঠাশ বা পঁচিশ ছাব্বিশ, তখন আমি ঘুরছি লাইক আ ভ্যাগাবন্ড, ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিকে, কখনো এইখানে কখনো ওইখানে, মজাই আছে। অর্ণব টর্ণব এরা তো সব ছিলই সাথে তখন। তো ও আমাকে এই কথাই বলতো যে আপনি এত রিল্যাক্সই করে থাকছেন, খুব চিন্তা হয়ে যাচ্ছে। এবার যদি চিন্তা তুলেই প্রশ্নটা করা হয় যে আমি খাবো কি, প্রশ্ন কিন্তু ইনভ্যালিড নয়, প্রশ্ন ভ্যালিড। এই জন্য আমি বলেছিলাম যে বুদ্ধিমান ব্যক্তির কাছে তো প্রশ্ন থাকে না, উত্তর তার কাছে নেই। আমার কাছে উত্তর ছিল না। কেউ যদি বলে যে তুমি যে ঘুরছো খাবে কি, তুমি তো মূর্খ, তুমি এদিক ওদিক এমনি পড়ে আছো, যৌবন এমনি নষ্ট করছো, I am happy, আমার কাছে প্রশ্ন নেই। তো কেউ যদি প্রশ্ন করে আমার বাবা খাবে কি, কেউ যদি প্রশ্ন করে আমি কি করব, প্রশ্ন একদম ভ্যালিড, আমি একদম ডিসমিস করতে পারবো না, আমি তাকে এই কথাই বলবো হ্যাঁ নিশ্চিত কি খাবে, তাই না?
কিন্তু কোথাও এক শিকার থাকে বুদ্ধিমান ব্যক্তির, এত ফল কি এমনি এমনি হয়েছে গাছে, এত চাষ কি এমনি হচ্ছে, এত রাস্তা কি এমনি নির্মাণ হয়েছে, আকাশ কি এমনি হয়েছে, আমার জন্মও কি আমি চিন্তা করেছিলাম জন্মালে আমি খাবো কি? যারা জন্ম দিবে তারাও জানতো না যে অপদার্থ জন্মাবে, আর আমিও জানতাম না। কোথাও যেন জীবন আমাকে এক্সিস্টেন্সে এনেছে, সে জানে, সে জানে, কিন্তু ইয়েট সে ইমপ্র্যাকটিক্যাল নয়। বলে আর খাবো কি, বলে থালা নিয়ে যা, ঠিক জীবন আমায় খাওয়াবে। থালা বেড়ে দিয়েছে ভাত, বলে নিয়ে যা, আমি নিশ্চিত আমায় জীবন খাওয়াবে। আবার একজন লুচি খেয়ে নে, নিয়ে যা, জীবন আমায় খাওয়াবে। কোনো জীবন খাওয়াবে না, জীবন এনেছে সামনে ইস্যু, খাও। খেতেও পারতে না যদি পেটটা ভর্তি থাকতো, চোয়ার ঢেকুর উঠছে, তখন এমনি না করতো তো, শুধু খাবার অ্যাভেলেবল হলেই হবে না, তোমাকেও তো অ্যাভেলেবেল হতে হবে। ভাবছে টাকা রোজগার করলে খুব মজা হয়ে যাবে, হ্যাঁ সুগার ফ্রি দেবো টাকার সাথে, টেনশন করে করে এসছে তো, খা, খুব করে খাও, কোনো প্রবলেম নেই। আমরা জানি না কি ঘটতে চলেছে। তখন বুদ্ধিমান বলে এত ভাবনার কি আছে ভাই, বলে তাহলে তার সে জীবনে কি পেলো? বলে রিল্যাক্স, রিল্যাক্স ব্যক্তি এখান থেকে স্টেশনে চলে যাবে, সেখানেও রিল্যাক্স। প্রত্যেক ইউথ বলবে এটাই তো আমি চাই, এদিক ওদিকে চলে যাব, with no single pen in your pocket, যেতে পারবে? এটাও হতে পারে। আমি কখনোই বলছি না ভগবান করুক পকেটে টাকা থাক, মনে বল থাক, শরীরে জোর থাক, কিন্তু শক্তিশালী তো তুমি তখন যখন এগুলো না থাকলেও তুমি আছো। এইগুলোর জোরে তো সবাই দাঁড়াতে পারে। বলে প্রচুর জোরে ছুটতে পারি আমি কেন? বলে অটোমেটিক হুইল চেয়ার, উঠতেই হয় না, একটা রিমোট টিপবো, নিশ্চিত ভালো লাগে। কিন্তু হুইল চেয়ার কি খুব সম্মানজনক যে নিজের আন্তরিক শক্তি নিয়ে যতক্ষণ টাকা আছে ততক্ষণই সুখী, যতক্ষণ ঘর আছে ততক্ষণই সুখী। ভগবান করুক থাকুক এগুলো, কিন্তু সেটা তো পঙ্গুত্বের লক্ষণ হবে না। তোমার জীবনে ভগবান করুক তোমার ছেলেদের প্রেয়সী থাকুক, মেয়েদের প্রেয়স থাকুক, কোনো অসুবিধা নেই, কিন্তু না থাকলেই শূন্য, বড় আন্তরিক দারিদ্র। এটা কেন? জগৎ তাদেরকে কৃপা করে না। আগের দিনকে আমি কাকে বলছিলাম খেয়াল নেই, তো একজন খুব আশা করেছিল যে আমি খুব দুঃখী হয়ে যাব, যে সে খুব মান অভিমান করে না মানুষে, তো মান অভিমান করেছে, তো সে দেখছে যে কোনো ব্যাপার না, রিল্যাক্স। বলছে বলছে কেমন আছেন? বলি ফার্স্ট ক্লাস। সে আশা করেছিল যে খুব দুঃখে থাকবো। আমি বলছি বলছি তখন বলছে যে না কিছু তো বলার নেই। বলছে কিছু বলার নেই, তুমিও খুব আনন্দে থাকো।
কি আছে, ধরো এই ঋতু আছে এখানে, ঋতু আসছে না, মান হোক অভিমান হোক যাই হোক আসে না, আমার ফোন ফোনে তো কথা বলি না, যেহেতু আমাদের খুব কাছের লোক বলে কথা বলতে হয়েছে, অন্যের ফোন দিয়েই কথা হয়েছে, আমার ফোনে নয়। তো ও তো আমাকে ফোন করে বললো যে সমাজ কেমন আছে? ফার্স্ট ক্লাস, তুমি কেমন আছো? সে চেষ্টা করে তখন বলতে আমি দুঃখী আছি। দুঃখে কেন আছো? তো উল্টো যে তোমার জন্যই দুঃখী আছি আর তুমি বলছো যে দুঃখে কেন আছো, বলছে একদম। আর তারপরে আবার কি পজিশনও খারাপ, পান খেতে খেতে বলছি, কচর মচর করছে মুখটা, বলছি এ তো মহানন্দে আছে, আরো খেপে গেছে সে। তো এরকম হতে হবে, ফার্স্ট ক্লাস আছি, এবং এটা দেখানোর জন্য নয়, আজকাল তো দেখানোর দায়ী থাকে না যে ঠিক আছে। একটা এই যে লাইটনেস জীবনের প্রতি, এটা যে কত বড় এক গিফট, এটা আমরা বুঝতে পারছি না। এর সাথে সব রাখো, প্রাকৃতিক সৌন্দর্য তোমার থাক, এবার সাজগোজ রাখো। সাজগোজ নেই মানে ঘর থেকে বেরোতে পারবো না এমন যেন না হয় জীবনে। তো আর নাসিকায় বিচরণকারী প্রাণ এবং অপান বায়ু সেম জিনিসই বলছে। শ্বাস আমরা করেছি বিজ্ঞান ভৈরবতন্ত্রে, শ্বাস যাচ্ছে আসছে, এই সন্তুলনে তুমি চলছো, জীবন থেকে কিছু যাবে কিছু আসবে। বলে না আমি প্রাণ বায়ুতে ভরা থাকবো, শুধুমাত্র টানছি ভিতরে, বেরোবো না, একটু বের করবো না, আমি সঞ্চয় করছি জীবন। করে দেখো কেমন হয় জীবনটা, শুধু ভিতরে প্রবেশ করাচ্ছি, বাইরে ছাড়ছে কিছু না, ভাই খাচ্ছিস বাথরুম যাবো না, নষ্ট হয়ে যাবে। ভাই জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ বাথরুম তো সব থেকে অপবিত্র জায়গা। আমি বলি ভগবান তাহলে মানে এই বাস্তু বলে এই কোণে দক্ষিণ দিকে বাথরুম করো, কারণ দক্ষিণ তো যমের দিক, তো ভগবান করুক যে বাথরুম করারই দরকার নেই ঘরে, দরকারই নেই টয়লেট, এত খারাপ জিনিস কেন রাখবে ঘরে? ঠাকুর ঘর করো, আলমারি বানাও, ড্রেন আর বাথরুম দরকার নেই। তো জীবনকে তো ছাড়তে হবে। তো শুধু সদর দরজা চারিদিক থেকে লক্ষ্মী আসবে, পূর্ব দিকে দরজা হলে লক্ষ্মী আসে, হ্যাঁ, তারপর এইদিকে ইন্দ্রের জায়গা, ওই দিকটা কুবেরের জায়গা, তো বিভিন্ন রকম থিওরি আছে, তো থাকুক। তো টয়লেটে কে? বলছে ব্রহ্মা। বলছে ব্রহ্মা টয়লেট? এই বলে যে ঠিক আছে আমি বন্ধ করলাম, নো মোর জেনারেশন। তো এবারে ভাবো ব্রহ্মা কম জিনিস, তাকে টয়লেটের দিকে রাখবে? তো এইরকম অদ্ভুত অদ্ভুত বিষয়। তো জীবন এই দ্বৈতে চলছে, এবং এই দুইকে পরিষ্কারভাবে যখন স্বীকার করে সমান রেখে সেম থেকে আসা এবং যাওয়া, এই দুটোই জীবনের সমান গুরুত্বপূর্ণ দিক। যতখানি নিঃশ্বাস ছাড়া আর প্রশ্বাস নেওয়া, এই দুটোই জীবনের সমান গুরুত্বপূর্ণ দিক। আসতে হবে কাউকে, কাউকে আসতে গেলে কাউকে যেতে হবে, শৈশবকে যেতে হবে যৌবনকে আসতে হলে। আর যৌবন এসছে মানে যৌবন যাবে, বার্ধক্য আসবে, একে স্বীকার করো। যে করতে পেরেছে সেই কিন্তু যথার্থ প্রাণায়াম করছে জীবনে।
সে জানে যে প্রাণ বিবিধতার মধ্যে ভাইব্রেট হচ্ছে, কিন্তু আমরা সমাজকে বদলাবো, আমরা দেশকে বদলাবো, রাজ্যকে বদলাবো, বলছে বদলের তো কিছু বদল হয় নাকি শুধু বদলে যায়? সবাই গীতা পড়ছে ভারতবর্ষে, ভাবো এই কটা লোক গীতা পড়ে গীতার এই হাল করেছে, এত বিকৃতি, সবাই গীতা পড়ছে, তাহলে গীতার কি কি ব্যাখ্যা বেরোবে এরপরে? কারণ প্রত্যেকের এক একজনের এক এক মতো করবে, সবাই বলবে মেরি মার্জি। আমি বলছি না গীতা পড়া ভালো জিনিস, কিন্তু আমরা সমাজ সংস্কার করতে গিয়ে ভাবছি না প্রত্যেক ঘরে ঘরে গীতা, হুম, তাহলে প্রত্যেক ঘরে ঘরে দেখবে নতুন নতুন কৃষ্ণ, কারোর মাথায় কৃষ্ণের ময়ূর পাখা, কারোর মাথায় দেখবে মোরগ জুটি, কিছু না কিছু সে লাগিয়ে দেবে। কারণ বলে আমি কৃষ্ণ কেমন ভাবে দেখেছি, ট্রাইবেলদের ঘরে কৃষ্ণ আছে, এবার সে কৃষ্ণকে বাঁশির জায়গায় বাঁশ দিয়ে দেবে হাতে। হ্যাঁ, তারা তো বাঁশি কোথায় দেখেছে, ট্রাইবেলরা হাত দিয়ে ভাই বাঁশ কাটে, তাদের কৃষ্ণ তাদের মতো হয়ে যাবে। তো কখনোই এমন হবে না জীবনে কিছু এসে কি জীবন দাঁড়িয়ে গেছে, সন্তুলনে পৌঁছে গিয়েছে। আমরা কথাটা বলি না, আমিও বলেছি সন্তুলন মানে কি জানো? সন্তুলন মানে জোয়ার আর ভাটাকে অ্যাকসেপ্ট করা। এমন হবে না জলটা এমন সম হয়ে গিয়েছে, তার মানে বিনাশ, শেষ, আর কিছু নেই। ব্রহ্ম, তাতে কোনো জোয়ার ভাটা নেই, পূর্ণ সন্তুলন। আমি যখন জীবনের সন্তুলন বলছি, আমি বলছি জীবনের জোয়ার ভাটাকে স্বীকার করো, ব্যাস। জোয়ারের সময় কি লেগেছে, ধাক্কা মেরে উল্টে পড়েছি, ভাটাতে সমুদ্র কিছু টেনে নিয়ে গেল, তুমি দুটোকেই বললে এরকমই জীবন হয়, একে সন্তুলন বলে। এর মানে সন্তুলন মানে এই নয় যে আমি নিজে চৌবাচ্চার মধ্যে ঢুকে বসে আছি, বলছি এক সন্তুলিত জীবন, কারণ কোনো ঢেউ নেই। তুমি মানুষ আত্মহত্যা করে ফেলবে এইটা যদি হয়, থাকতে পারবে না সে। সেই জন্যই দেখবে তোমরা যত সংযম করার চেষ্টা করো, যাবো না করবো না, দেখবে ডবল হয়ে আসে সেই জিনিসগুলো, যেটা করবে না ভাববে সেটা ডবল হবে। কারণ জীবন এই দুয়ের মধ্যে দিয়ে চলে। সন্তুলন মানে ঠিক আছে ভাই, কালকে চপ খেয়ে নিয়েছি, রাত্রে একটু কম খাবো, এইটা না চপ খাবো না, ওরা লুকিয়ে লুকিয়ে খায়। তো এই চেষ্টা নয়, ওটা পাষণ্ডতা। আবার কেউ আছে খাচ্ছে চপই খাচ্ছে, বোঝো এবার জীবন কিরকম অবস্থায় হবে। চপ রাত্রে জেলুসিল, বলে রুটি খাই না, বিকেলে চপ রাত্রে জেলুসিল, তো সেরকম অবস্থা। তো এই দুটোকে সমান রেখে ইন্দ্রিয়াদি মন বুদ্ধিকে বসে রেখেছেন, ইকুয়াল টু ইন্দ্রিয়াদি মন বুদ্ধি বশ, ইকুয়াল টু হয়ে গেছে, আর কিছু করতে হবে না। জীবনকে স্বীকার করে নিয়েছো, আর কি বশ চাই? কে কাকে বশ করবে? ভগবান বলে যদি কেউ থাকে বলে আমি বানালাম, আমি রাখলাম, তুমি বশ করবে, মানে ব্যাপারটা কি, খেলাটা কি? বৈষ্ণবরা সেই কথা বলে দেখেছেন, আমি এটাই বলছি, উনিই করছেন, বো ডাউন টু হিম, তার চরণে যাও। আপনি তো এক্ষুনি বললেন না যে আমি রেখেছি আমি করছি, তার মানে কি? তা আপনি কর দিন, খাজনা দিন তাকে, তিনিই রেখেছেন, তিনিই করছেন। ভাই তিনি আলাদা কিছু নেই, তিনি তুমি হয়ে আছো, ব্যবস্থা করে রেখেছে। এই জন্য হাজার চেষ্টা করো, কিছু জিনিস তার উপর তুমি কাজ করতে পারবে না, এটা বোঝার জন্য করো।
ফুল এফোর্ট দাও, যাতে বুঝতে পারো কিছু কিছু জিনিসে এফোর্ট চলে না, নাহলে সারা জীবন খিচ থাকবে। যদি মুখে এমনি বলে দাও আর প্রভুর ইচ্ছা, মনে খিচ থাকবে। মানে করে তো দেখো তুমি কিছু করতে পারো কি না। না আমি জীবনে অনেক ভালো হতে পারতাম কিন্তু প্রভুর ইচ্ছা না, তাই আমি এমন চিটিংবাজ, অলস, মিথ্যাবাদী, কারণ প্রভুর ইচ্ছা। সারা জীবন খিচ থাকবে। সত্য কথা বলো, ভালো হওয়ার চেষ্টা করো, কিন্তু একটা জায়গায় গিয়ে বুঝবে জীবন তোমার হাতে নয়, তখন অটোমেটিক্যালি বেরোবে প্রভুর ইচ্ছা। তুমি তোমার দিক থেকে এফোর্ট দাও, কিন্তু এটুকু জেনে রাখো, যেমন বলে থাকি, তোমার এফোর্টের কতখানি মূল্য শম্পা, পার্সেন্টেজ কেউ বলছে না। হ্যাঁ, একটা কাজ হতে ছেষট্টি লক্ষ চার হাজার পাঁচশো ছটা ফ্যাক্টর চাই, তোমার একটা ফ্যাক্টর তোমার অধিকার আছে, কিন্তু ডিসাইড করবে সব ফ্যাক্টরগুলো হয়ে, কিন্তু ওই একটা ফ্যাক্টরে বি অনেস্ট, তুমি যেটা করতে পারো করো, তারপরে হাত জোর করে বলো বাকিগুলোও তো হতে হবে, ছেষট্টি লক্ষে তো আমার হাতে নেই, জীবন তুমি জানো, প্রভু তুমি জানো, ভগবান তুমি জানো, ঠিক? যিনি মোক্ষপরায়ণ, এটাই একই কথা, মোক্ষপরায়ণ মানে ব্যাস এইটাই মুক্তি। সে সবসময় শান্তি খুঁজছে, বলছে ভাই বিয়ে করলে শান্তি হবে, বলে হ্যাঁ হবে, তা করে নেবে। বিয়ে না করলে শান্তি, তার যদি বোধ হয় সেটা সে এগোবে না, কোনো প্রোফাইল নেই, করতেই হবে না। এমন হতেই পারে যে কোনো সন্ন্যাসীর কপালে জোটেনি, তোমাদের কপালে জুটে গেল। সকলের জন্য তো সকলের জীবনে রামপ্রসাদেরও তো স্ত্রী জুটেছিল, যে সহায়তা করে দিয়েছিল, তার কোনো আপত্তি নেই। সে রামপ্রসাদ দেখে না যে আমি গৃহস্থ জীবনে থেকে কত কিছু করছি, দেখো বামা খেপা তো বিয়ে করেনি, ওর তো কিছু সুবিধা আছে। বুদ্ধিমান ব্যক্তি জীবনকে ভাবে দেখেই না, যেটা ঘটার ঘটেছে, যেটা তোমার আবহাওয়া তোমার মধ্যে আছে, তোমার সাথে সেটাই ঘটবে, হাজার চেষ্টা করো। তুমি সন্ন্যাসের কথাই ভেবে নাও, তুমি সংসার জীবনের কথাই ভেবে নাও, ঘটবে না। আর বেশিরভাগ দেখা গেছে যারা সংসার করেছে তারা বেশি সন্ন্যাসী হয়ে যায়, তাদের এমন মন ওঠে আর মন নাবে না। সন্ন্যাসী তবুও মনে হলেও হতে পারে একটুখানি ওইদিকে দেখি, তাদের চোখ আর যায় না। ওই জন্য বলি সংসারে আলাদা সাধনার কোনো দরকার নেই, দুজনে একসাথে থাকো, দুটি অপদার্থ থাকুক, দেখবে না এই চারদিকে চারটে পঞ্চতপার মতো বোধ হবে। তো যা তাদের কোনো তপস্যার দরকার নেই সংসারে। সন্ন্যাসীদের জন্য যে এত কঠোর তপস্যার ব্যবস্থা করেছে, সংসার করিস নি তো তপস্যা কর, নাহলে বুঝবে না যে কি জ্বালা। বলছে পিছনে তো আর কেউ ঝাঁটা লাথি জুতো মারবে না, পাথরের উপর বসে তপস্যা কর, পাছা শক্ত হবে ওতে। ওখানে মার খেয়ে শক্ত হতো, এখানে অটোমেটিক শক্ত হবে। কিছু তো করতে হবে, তো জীবন তো তৈরি হবে। কেউ গালাগালি দেয়নি, ঠিক আছে, বউ যা দেবে তাতে তো সিদ্ধ হয়ে যাবে। ব্যক্তি এরকম পাথর পাথর ভিক্ষা করো গালাগালি পাবে চারদিকে।
ঘরে ঘরে গেলে কেউ তাড়িয়ে দেবে, তো সন্ন্যাসী গিয়ে একটা কি তাড়াবে, এগুলো মজা করছি। হ্যাঁ, আবার এগুলোকে কেউ কিন্তু মানে ভাইরাল করলে আমি দায়ী নই, কর্তৃপক্ষ দায়ী নয়। তো বলে আপনি সন্ন্যাসীকে অপমান করেছেন, আজকাল তো খেলা এরকম মিডিয়ার। তো সেটা নয়, এটা বোঝানোর একটা ভাষা। কিন্তু বিষয় এটি প্রত্যেককে শিখতে হবে, বিভিন্নভাবে শিখতে হবে। সন্ন্যাসী যে সে শিখেছে, প্রিয়সানন্দকে জিজ্ঞেস করেছিল না যে যে আপনি বিয়ে টিয়ে করলেন না কেন? প্রিয়সানন্দ কি বললেন? বলে গত জন্মে এত ঝাঁটালাতে গিয়েছি, জন্মার ইচ্ছা হয়নি। তার মানে ওই ভোগান্তটা, ওই ম্যাচুরিটিটা প্রকৃতিগতভাবে পেয়ে গিয়েছে যে আর না, সোনামুখীর রান্না আর না, আর না, ঠিক আছে। এবং ভাইস ভার্সা স্ত্রীর জন্যও তাই। কি লাখপ্যাক জড়িয়ে থাকবে, একজনের সাথে থাকো আনন্দের কথা, বন্ধুত্ব আনন্দের কথা, একসাথে হাঁটাও খুব সুন্দর, একসাথে রান্না করাও খুব সুন্দর, কিন্তু তারপর তো এই সৌন্দর্য থাকে না, না তখন সৌন্দর্য খুঁজতে এ ভাবছে কখন এ ঘুমায় একটু চ্যাট করি, আর ও ভাবছে মুড়ো কখন বেরোয় তাহলে একটু দিদিকে ফোন করি। তো এই তো দরকার নেই কোনো জীবনে, অকারণ আননেসেসারি চুলকে ঘা করা। তো তো বলছে যিনি মোক্ষপরায়ণ, যিনি শান্তি দিকে এগোচ্ছেন, ইচ্ছা ভয় ক্রোধ হতে মুক্ত। হুম, মানে এই জিনিসগুলিকে সে জীবনের একটা অ্যালাইনমেন্টে রাখতে জানে, সেই মননশীল ব্যক্তি সর্বদাই মুক্ত, আর কোনো মুক্তি চাই না, এই স্থিতিকেই মুক্তি বলে। হুম, আর কথা বললেন মননশীল। কেন মননশীল বললেন? আমরা মানুষ, মননাতীতি, আমরা মনন করতে পারি। মননশীল কেন বলে দিলেন? কারণ বারংবার এগুলি সামনে আসবে, কেউ পার পাবে না। এই যে বলেছে যে দুটো জিনিসকে দ্বৈত দেখা, তারপরে জীবনে বিভিন্ন ইস্যুজ আসা, এই মন বুদ্ধি অহংকারের যা চিত্ত আছে বা এই ভয় ইচ্ছা ক্রোধ, এগুলি আসবে কতবার, বারবার। কার আসবে? সন্ন্যাসীর আসবে, গৃহস্থের আসবে, বৃদ্ধের আসবে, কম বয়স্কর আসবে, সবার আসবে। হ্যাঁ, তুমি কতখানি মননশীল প্রত্যেক মুহূর্তে। এই জন্য আমি কথাটা বলেছি পুনঃ পুনঃ ব্রহ্মবিদ ভবতি, বারবার হতে হবে। আর যে একবার বলে দেবে যে একবারে আমার হয়ে গেছে, হুম, তার নামে সম্প্রদায় তৈরি হবে, মানে মুক্ত, একদম হান্ড্রেড পার্সেন্ট মুক্ত। কারণ সবাই কি জীবনের তথ্য কি বলছে, বারবার পড়ছি, চেষ্টা করছি হচ্ছে না, আবার চেষ্টা করছি হচ্ছে না। আর ইনি কে এক স্লটে একবার এক ধাক্কায় উঠে গেছেন, তো ইনি তো পূজ্য, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম, লম্বা লাইন লেগে যাবে। কিন্তু যখন করতে যাবে তখন হবে না। তারপরে যখন দেখবে যে এনার জীবন ঘেটে দেখবে, দেখবে যে না খেলা তা নয়, তখনই তথ্যকে ঢাকতে হবে, তখনই বলতে হবে না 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 না, উনি ছোটবেলায় খেলা রাম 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 খেলতে কখনো যেতেন না, ধ্যান বসতেন, ধ্যান মাথায় সাপ, হুম, বল সামনে দেখতেন, দেখেই মনে হতো যে পৃথিবী ঘুরছে, ব্রহ্মাণ্ডে ওনার সমাধি হয়ে যেত। এবারে উনি যে ভালো খেলতে পারতেন না, এটা স্বীকার করতে খারাপ লাগে।
তো মুশকিল। স্বামী বিবেকানন্দের আছে না, ধ্যানে বসে যেতেন কথায় কথায়, ধ্যান তো করতেন, কিরকম দজ্জাল ছেলে দুটো ছিল না, মায়ের মাথা খারাপ করে দিয়েছিল, কিন্তু এগুলি বলে লীলা। শিব শিব বলে মাথায় জল ঢেলে দেবে, শিব শিব না বলে জল ঢাললেও শান্ত হয়ে যাবে। তুমি যাচ্ছ, কমন সেন্স, তুমি এই রাস্তায় বেরিয়েছো, উত্তেজিত না, তোমার মাথায় কেউ জল ঢেলে তুমি শান্ত হয়ে যাবে না, চুপ হয়ে যাবে না, রেগে তো যাবে না। এখন তো ছোট বাচ্চা, সে কি অতটা জানে যে তাকে রেগে যেতে হবে? তার মাথায় জল ঢেলে দিত। তারপর ধার্মিক পরিবার ছিল, এই যে শিব ঠাকুর খুব শান্ত, তো সব ইম্প্যাক্টে বলছে না দেখো এই তো শিব, যেহেতু শিব জল ঢালে তাই শান্ত। তো এই জিনিসগুলো তখন সামনে আনতে হবে। হ্যাঁ, শচীরও আঙিনার মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে, নাচিয়া না শচীরে কাঁদাইয়া বেড়ায় রে। সে আবর্জনার মধ্যে গিয়ে বামুনের ছেলে ঢুকে পড়েছে। এবার সে পাড়া প্রতিবেশীকে কি বলে, এদিক ওদিকে যা বলছে, কেন আবর্জনায় ঢুকেছে? বলছে ভবিষ্যতে আবর্জনা পরিষ্কার করতে হবে তো, তাই প্র্যাকটিস করছে ছোটবেলা থেকে। মুশকিল হয়ে যায়। আর মনের ময়লা বের করবে, তাই আগে এমনি ময়লা ঘেটে দেখছে। এইসব আজগুবি কথা আনতে হবে। কারণ কি, প্রথমেই মুক্তি, মননকারী নয়, একদম গোল। আর এ তো এ তো এখন তো এখন তো কথাটা গোলেও নেই, মানে গোলক থেকেই এসেছে, একদম ডাইরেক্ট পোস্টিং। তো মুশকিল, স্বীকার করতে কষ্ট হয়। জগন্নাথ মিশ্রের ছেলে, তিনি হয়তো কোনো সদ্গুণের অধিকারী ছিল, প্রকৃতি তাকে বানিয়েছে, ওটা কারোর হাত নেই। হতেই পারে যারা মহাপুরুষ আমাদের সামনে সন্ত, তারা কিছু সুন্দর গুণ নিয়ে এসেছেন, এটা তো অস্বীকার নেই যে সবাই এক, এর অর্থ এই নয়। হয়তো কেউ সুকণ্ঠ নিয়ে এসেছে, কেউ হয়তো একটু শান্ত ভাব নিয়ে এসেছে, কেউ হয়তো কোনো অ্যালার্টনেস নিয়ে এসেছে, কেউ হয়তো শিল্পবোধ নিয়ে এসেছে। প্রকৃতি এমন বিবিধতা বানায়, কিন্তু তারপরে জার্নি তার নিজের নিজেকে নিজে ফেস করে এগিয়েছেন। এটা করলেই তো মুশকিল হয়ে যাবে দুখানা। এক হলো তিনি তাহলে সবার মতো হয়ে গেলেন, তাহলে আমাদের ধর্মের স্পেশালিটি কি? এই একটা সমস্যা। আর দ্বিতীয় সমস্যা, তার মানে আমাকেও প্রচুর খাটতে হবে, মুশকিল এখানে। আমি এবার এবার যদি বাপে খেদানো মায়ে তাড়ানো হয় আলাদা কথা, বলবে নিমাই পণ্ডিত তো টোলে বিদ্বান ছিলেন, কিছু পড়াশোনা করেছিলেন, আর আমিও তো আইআইটি বা আইআইএম থেকে এসেছি, তাহলে মোটামুটি মিলে গেল, তাহলে আমার কেন হলো না নিমাইয়ের মতো অবস্থা? আরো চ্যালেঞ্জ। বলে না তিনি গড গিফটেড ছিলেন, তাহলে আমি আইআইটি থেকে এসেছি মানে আমি তো কিছুটা গড গিফটেড, আমিও তো কিছু পারি, আর দশজন তো আইআইটি থেকে বেরোতে পারে না। কিন্তু দেখা যাচ্ছে আমার জীবন সেরকম নয়, আমি একে ওকে নিন্দা করে বেড়াচ্ছি হয়তো, বা অন্য কিছু করে বেড়াচ্ছি লীলাময়।
তখন মুশকিল হয়ে যাবে। তখনই বলতে হবে না না, স্বীকার করো, মহাপ্রভু যা বলেছেন তাই যুগ ধর্ম, শ্রীমদ্ ভাগবত যুগ ধর্ম। অবশ্যই ভাগবতকে প্রণাম, তার সৌন্দর্যকে প্রণাম, কিন্তু এই যদি তার সৌন্দর্যের বলে আম গাছে করলা জুটেছে, এত মুশকিল, তো এরম করলে তো হবে না। তো সর্বদা মননশীল, শ্রীকৃষ্ণ নিজে বলে দিচ্ছেন, অল টাইম দরকার পড়বে। বলছে মরার সময় বলে আগে দরকার পড়বে, একশো বার দরকার পড়বে। হ্যাঁ, এমন হতে পারে যে মনন তোমার স্বভাবে পরিণত হলো, তুমি বিবেক ছেড়ে এগোতে পারবে না, বিবেক তোমার শ্বাস প্রশ্বাসে মিশে গিয়েছে, এটা হতে পারে। তো সেই জন্য তো তোমাকে অনেক অনেক সারা জীবনের আহুতি দিতে হবে, তারপরে গিয়ে হয়। তো শ্রীকৃষ্ণ এইকেই মুক্তির পরাকাষ্ঠা বলে দিলেন। প্রত্যেকটা জায়গাতে দেখো শ্রীকৃষ্ণ একটা সহজ জীবনকে এনে দিচ্ছেন। বলা হচ্ছে বটে এটা sannays যোগ, হ্যাঁ, সেই জন্য যেহেতু কর্মসন্ন্যাস যোগ, সেই জন্য দেখো কর্মত্যাগের কথা বলি, কর্মত্যাগ সম্ভবই নয়, অসম্ভব কথা, কর্মত্যাগ হবে না, কারণ এই জগৎটি সক্রিয়তায় কর্মতে চলছে। হুম, তো শ্রীকৃষ্ণের এই বিষয়টা বুঝবো যে সন্ন্যাস প্রকৃতপক্ষে কি। এবার এই ভিত্তিতেই আমাদেরকে মাপতে হবে আমাদের অন্তর কতখানি সন্ন্যাসের দিকে এগিয়েছে, কারণ একটিও লক্ষণ শ্রীকৃষ্ণ বলেননি যেগুলি পদ্ধতিগত প্রথাগত সন্ন্যাসের, না বলে তিনি সব বলেছেন।